নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আলু বেগুন বড়ি দিয়ে বড় ভোলা মাছের ঝোল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে 4 পিস ভোলা মাছ নিয়েছি, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদটাকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমি ছোটো চামচের হাফ চামচ লবণ হলুদ এখানে ব্যবহার করেছি। লবণ হলুদটা খুব ভালো করে মাখিয়ে একটা কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে প্রথমেই কয়েকটা বড়ি দিয়ে বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নিয়ে অল্প করে জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। আর মাছটা আমি এক পিঠ উল্টে দিয়েছিলাম, আবারও আমি আরেক পিঠ উল্টে মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। আমাদের বাড়িতে কড়া মাছ ভাজাটাই পছন্দ করে, তাই আমি একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেব। তবে খুব কড়া করব না, খুব কড়া করলে আবার ভালো লাগবে না। একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়ে মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলেই আমি রান্নাটা করব। মাছগুলো উঠিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা বেগুন আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। হলুদটাকে দিয়ে বেগুনটাকে কিছুক্ষণ প্রথমে ভেজে নেব। প্রথমেই লবণ দিলে বেগুনগুলো নরম হয়ে যাবে, বেগুনটা ভাজা হবে না। কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে বেগুনগুলোকে উঠিয়ে নেব। বেগুনগুলো উঠিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকেও নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাঝখানটা একটু ফাঁকা করে এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দেব ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আলুর সাথে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটা টমেটো, আমি 4 টুকরো করে কেটে নিয়েছিলাম, হাফ চামচ হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। ওই মিনিট খানিক সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়া পর্যন্ত। দেখুন, এক্সট্রা জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, আলুর গায়ের থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
যেহেতু ঝোল করবো তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হলো কি না। আলুটা আমার সুন্দর মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা বড়ি। বড়ি আর বেগুনটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও মিনিট 3-4 সময় নিয়ে মাছগুলোকে ফুটিয়ে নেব। এতে করে মাছগুলোর মধ্যে ঝোল মশলা সুন্দর মতো ঢুকে যাবে। 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাটা ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি।